আজকের দিনটা ছিল কুড়ি মে সোমবার। আজকে ছিল আমাদের অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারিতেই আমার বরের সঙ্গে ঘটে গেল এমন একটা ঘটনা। Welcome tithi's daily ব্লগে সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। গুড মর্নিং জানিয়ে ভিডিওটি শুরু করলাম। আজকে সকাল সকাল উঠে পড়লাম। উঠে ঘরের বেলটা বেজে উঠলো, কলিং বেলটা। তো দেখলাম পর্দা লাগাতে চলে এসছে ওরা। তো ওরা কাজ করতে করতে আমি চলে যাব আমার কাজে। আমি ফ্রেশ হয়ে রান্না করতে চলে গেলাম। তো আজকে যেহেতু সোমবার, আমাদের বাড়িতে কোনো আমিষ হবে না, নিরামিষ, তাই জন্য আমি ওপরে রান্না করতে চলে আসলাম। তো সোমবারের দিন অ্যানিভার্সারি কোনো প্ল্যান ছিল না, যেহেতু সোমবার নিরামিষ হবে, কাউকে ইনভাইট করতে পারবো না, তাই জন্য ওটা আমরা বুধবারে প্ল্যান করতাম। তো আমি রান্না করতে করতে দেখলাম আমার বড়মশাই পুজো দেওয়ার জন্য রেডি হলো স্নান করে। তো আমিও চলে আসলাম আবার রান্না করতে ওটা দেখে। আর রান্না করার মাঝে আমি একটু আমার শ্বশুরমশাইয়ের রান্নাঘরটা গুছিয়ে নিলাম। তো চলো দেখি দাদা কী করে। দাদা পুজো করছে, দেখে নিল আমি ভিডিও করছিলাম। তো এখন তো কিছু বলতেই পারবে না যেহেতু পুজো করছে। এই সময় কিন্তু দাদার মুখটা দেখতে খুবই ভালো লাগছিল, মানে তোমাদের দাদা, আমার দাদা নয়। তো ওনার পুজো তো করা শেষ হয়ে গেল, আমি রান্না করতে চলে আসলাম। এখানে চলে আসলো ডিস্টার্ব করতে।
হ্যাঁ, তুমি
রান্না করছি হাত পুড়িয়ে আমি গরমের মধ্যে, আর ক্রেডিট নেবে উনি ভিডিও করে। তো দেখো আমাকে আবার শিখিয়ে দিচ্ছিল কি বলতে হবে।
দেখি তুমি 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 আমাকে জিজ্ঞাসা করো, ঠিক আছে? দেখি আচ্ছা শোনো,
তো উনি আমাকে ডিস্টার্ব করে চলে গেলো। আমার রান্নাবান্না শেষ হয়ে গেলো। এটা ছিল খারগোল পাতা বাটা, এটা ছিল উচ্ছে ভাজা কুমড়ো দিয়ে, এটা ছিল আম ডাল, এটা ছিল সর্ষে দিয়ে কচুর লতি, আর এটা ছিল মাসি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম এই সবজিটা, কুমড়ো শাক, ওটা বড়ি দিয়ে করেছিলাম। তো আমরা খেয়ে দিয়ে চলে আসলাম। দেখলাম বড়মশাই ট্রলি গুছালো, তো আমরা যাব। একটা দাদার মেয়ে হয়েছে, দু দু মাস হলো, আমরা দেখতে যাবো ওখানে। তো চলো তোমরাও দেখবে আমাদের পুচকু সোনাকে। তো গাড়িটা স্টার্ট নিচ্ছিল না, যেহেতু অনেক দিন বন্ধ ছিল।
এখানে বসে
তা আমরা পুচকু সোনার জন্য একটু গিফট নেব, ওই জন্য তিন চারটে জামা নিয়েছিলাম গরমের, আর নিয়ে নিচ্ছি ওর জন্য একটু ছোট্ট গিফট।
শালির বড় মেয়ে।
কই গেল?
তো আমরা গিফট নিয়ে চলে এসেছি। এসে পুচকুকে
হ্যাঁ,
ভালো আছো?
খুঁজে পাচ্ছিলাম না।
কই?
ওই ঘরে মনে হয় মায়ের কাছে
তো আমার মা বললো ওই ঘরে আছে, আর পুচকু চলে এসছে। এবার দেবে কান্না করে, এতক্ষণ তো ঠিকই ছিল।
যদি ঘুরে চলে এলাম, দেখলাম তো।
তো আমরা ওকে দেখে বাড়িতে ফিরলাম। ও আমাকে বাড়িতে রেখে গিয়ে বাইরে গেল, যাওয়ার পরেই এই ঘটনাটা ঘটলো।
এতে হবে না, ডাক্তারের কাছে চলো।
কিচ্ছু হবে ভিডিও,
মানে আমি কখনো ভাবতেও পারিনি যে এত সুন্দর একটা দিনে এরকম
এতে হবে না, দেখো কতটা কেটেছে।
তুই ভিডিওটা কর, ভিডিও।
ওর হবে ওর সঙ্গে। আর অ্যাক্সিডেন্টটা খুবই মারাত্মকভাবে হয়েছিল, ওর বাইকও খারাপ হয়ে গেছিলো।
আরে কিচ্ছু হয়নি, আমার আমার গাড়ি, আমার টেনশন, আমার গাড়ির টেনশন, আমার এই হাতের টেনশন নেই।